আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো এখন এই রাইতে খাবার দিচ্ছি, তো মনে করলাম আপনাদের একটু ভিডিও করে দেখাই, তো এই জন্য আসলে ভিডিওটা করা। আর এই হলো অবস্থা, অনেক দিন পরে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। আসলে এতদিন কাজের ব্যস্ততার কারণে ভিডিও করতেও পারি নাই, ভিডিও দিতেও পারি নাই। হ্যাঁ, আর ভিডিও যাও করেছি আসলে আপলোড করতে পারি নাই, ভিডিওতে কম বেশি যাই হোক কাজ করা লাগে। আর মন মানসিকতা আসলে ওইরকমভাবে ভালো ছিল না, যার কারণে ভিডিও টিডিও কোনো আপলোড করি নাই। ওই হয়তো মাঝে সাঝে দু একটা পিক আপলোড করছি এই খাঁচা তৈরি করার জন্য। তো যাই হোক, এই খাঁচার ব্যাপারে অন্য অন্য বিষয়ে আমার ভিডিও করা আছে, ওইগুলো ইনশাল্লাহ এখন থেকে আপলোড করব। ভালো লাগলে ভিডিওগুলো দেখে নেবেন ইনশাল্লাহ। আর এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড করব ইনশাআল্লাহ, তো সবাই দেখবেন ইনশাল্লাহ। তো ওই এই হলো অবস্থা। এই পাশে পানি দিলাম এইমাত্র টিউবওয়েলের, মানে মোটর দিয়ে উঠাইছি, গরম পানি আছে এই জন্য পানি গরম করি না আজকে হিটার দিয়ে। আর এই ভাল্বের নিচে আপনার হলো গিয়ে পানি মোটামুটি দেখে ইনশাল্লাহ গরম থাকে বা হয়, এতে কোনো সমস্যা হয় না। আর সবথেকে বড় বিষয় হলো আমার পাখির একটা সমস্যা হয়েছে অনেক দিন ধরেই, যেহেতু ভিডিও আপলোড করি না, আপনাদেরও ওই রকমভাবে জানানো হয় নাই বা দেখাইও নাই। তো সেই সমস্যা হইলো গিয়ে আমার এক পিস মোরগ ছিল, আপনাদের বলা আছে। তো সেই সমস্যাটা হলে গিয়ে আমার এই পাখি যখন ডিমে আসে তারপরে আমি মোরগ ছিল 11 পিস, তো বিক্রি করে দিয়েছিলাম, কিছু খেয়েছিলাম, আর এক পিস রাখছিলাম যেটা ঠান্ডা লেগে চোখের গোড়ায় পানি জমে গেছিলো। তো ওইটা ঠান্ডার ওষুধ খাওয়াই ঠিক হয়ে গেছিলো, কিন্তু দ্বিতীয়বার যখন আবার হলো তখন আসলে আমি দিছিলাম কিন্তু ঠিক হয় নাই তখন। হ্যাঁ, তো একটা ওষুধ আমাদের উপজেলা থেকে নিয়ে আসছিলাম, সেটা খাওয়াই হয় নাই। পরে আমি আরেকটা ওষুধ কিনে আনছিলাম, সেটাতেও ঠিক হয় নাই। হ্যাঁ, পরে আজকে আবার গতকালকে ওষুধ নিয়েছিলাম, যাই হোক আমি দেখাবো এরকমভাবে দেখাইতে পারি নাই, আবার ওষুধটা নিয়ে গেছিলাম, তো দেখায় বুঝে আবার নিয়ে আসছি। তো সেই ওষুধটাই দিলাম। আর এই ওষুধটারে একটা পিক আমি আপলোড করে দেব, আপনারা দেখে নেবেন ইনশাল্লাহ যে কি ওষুধ দিলাম আমি। এই ইসের জন্য, এই চকি পান চকি করে পানি জমে, ফোঁটা ফোঁটা পানি পড়ে বা জমে যায়, চোখ ফুলে যায়, হ্যাঁ, এইটার কারণে। আর <clears throat> এখানে 5টা পাখি এক্সট্রা রাখিছি 20 ডিম হিসাবে। হ্যাঁ, আমার মোরগ যত একটা, আমি একটা মোরগে 5টা দিছি। হ্যাঁ, তো 5টা আলহামদুলিল্লাহ আমার 5টাই ডিম পারছে। এই যে এই আস্তে, এই যে 5টা মুরগি দিছি, একটা মোরগে 5টাই ডিম দিছে। তার ভিতরতে এই পাশের এই ডিমটা একটু ছোট, হ্যাঁ, আর বাকি ডিম ইনশাল্লাহ বড় সাইজের।
হ্যাঁ, এতে 20 মানে বাচ্চা ফুটানোর মতো যায়, কিন্তু এই একটা ডিম ক্যাট হচ্ছে। পাখি কিন্তু মাশাআল্লাহ বড় বড় সাইজেরই দেখে দিছি। তো তারপরেও দেখি একটা ডিম ছোট দিছে, যাই হোক ওটা কোনো ব্যাপার না। হ্যাঁ, আর কি আমার তো আসলে ইনকিউবেটর মেশিন তেমন নাই, তো আমি অন্যভাবে একটু চেষ্টা করে দেখার চেষ্টা করতেছি দিয়ার। তো দেখি বাকিটা কি হয়। আর এখানে খাবার এখনও পরিপূর্ণ দিই নাই, আর খাবার শেষ হয়ে গেছিলো, যার কারণে খাবারের বস্তা ধরে আনতে পারি নাই। এই জন্য খুচরা 5 কেজি খাবার গতকালকে কিনে আসছিলাম, আর আজকে যাইয়ে পরে খাবার নিয়ে আসি এক বস্তা। যাই হোক, খাবারটা দিয়ে তারপরে দেখাচ্ছি। তো যাই হোক, খাবার দেওয়া শেষ হয়ে গেছে। হ্যাঁ, এই ঘরেও এটা আটকাই দিছি। হ্যাঁ, মোরগটা এখানে রাখছি এক্সট্রা, এখানে আর কোনো মোরগ নেই, যা আছে সব মুরগি। আর এই দুই থাক করে ফেলাই থুয়ে দেওয়া আছে। আর এই ডিমটা এনে রেখে দিচ্ছি, কালকে সকালবেলা উঠাবো না। আর নতুন যে খাবারের বস্তা নিয়ে এসছে ওইটা আপনাদের দেখাই ইনশাল্লাহ। তো এই যে বস্তা নিয়ে আসছি আজকে, এই যে আপনাদের দেখাই, এই যে PCF layer layer, এই যে এখানে লেখা আছে PCF layer layer 1। তো যাই হোক, এই ছিল ভিডিও আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। কারোর কিছু জানার থাকলে কমেন্ট করবেন, কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।